আজকে সকাল থেকে একটা নিউজ বাংলাদেশে ভাইরাল হচ্ছে। বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা আব্দুল হাই, তার গলায় জুতোর মালা পরিয়ে ভীষণ নির্মমভাবে তাকে অত্যাচার করা হয়েছে। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন ভাগ হয়ে যায় স্বাধীনতার পরে, পূর্ব পাকিস্তান আর বাংলাদেশ একসাথে ছিল। পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ একসাথে থাকার ফলে পাকিস্তান যে নির্মম অত্যাচার বাংলাদেশের মানুষের কাছে করছিল, সেই জন্য উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করে। সেই সময় যে সমস্ত মানুষরা মুজিবুর রহমানের সাথ দিয়েছিল তাদেরকে বীর মুক্তিযোদ্ধা বলে। সেই মুক্তিযোদ্ধারা এতদিন ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাটাগরিতে তারা সুন্দরভাবে পরিষেবা পেয়ে আসছিল। কিন্তু এই চব্বিশের আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র এবং জনগণের সাথে যে অভ্যুত্থান হয়েছে, তাতে আমরা দেখতে পেলাম নতুন করে একজন সরকার এসেছে, তার নাম হচ্ছে কি ডক্টর ইউনূস। ইউনূস সরকার আসার পরে দেখতে পাচ্ছি আমরা সেইখানকার বিভিন্ন মানুষগুলো প্রবলেম ফেস করছে। বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্র শিবির, তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে বিভিন্ন দেশে। পৃথিবীর সেই সমস্ত দেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা এখন বসে আছে। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে এখন ভারতে চলে এসেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই যে সমস্ত বৃদ্ধ মানুষগুলো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল, আজকে সেই সমস্ত মানুষগুলো লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। অথচ ভালোভাবে যদি আমরা এখন যারা গভর্নমেন্টে আছে সমন্বয়ক হিসেবে বা এই ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যারা আছে, তারা দেখছি অনেকেই পুরো চুপচাপ হয়ে আছে। বিশেষ করে ডক্টর আসিফ নজরুল, যে এখন আইন উপদেষ্টা, তাকে আমরা দেখেছি এক সময়ে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, এই আসিফ নজরুল যে কোনো একটা প্রবলেমগুলোকে সোশ্যাল নেটওয়ার্কে স্ট্যাটাস দিত, বিবৃতি দিত। কিন্তু এখন সে আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর এই যে বৃদ্ধ আব্দুল হাই, একজন মুক্তিযোদ্ধার এত অত্যাচার করা হলো, এতে বিন্দুমাত্র তার কোনো প্রতিক্রিয়া নেই। এমনকি এই আব্দুল হাই আর বাংলা, এই ভারতবর্ষের একজন নিউজ চ্যানেলে এসে ভীষণ কাকুতি মিনতি করে বলছে যে আমি পুলিশের কাছে যাব একটা জিডি করতে, সেইখানে পর্যন্ত আমি যেতে পারছি না। আজকের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, আওয়ামী লীগ নেতা কর্মী, ছাত্রলীগ, এই সমস্ত যে মানুষগুলো দিনের পর দিন লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছে, এই যে এখন বর্তমান সরকারের সময়ে, কিন্তু সরকারে যারা রয়েছে তাদের টনক নড়ে না। আর একদিকে যদি আমরা দেখি, যারা সমন্বয়ক হিসেবে এই আগস্টে দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই সমস্ত সমন্বয়করাও এই বিষয়ে নীরবতা ভূমিকা পালন করছে। যেরকম নাহিদ ইসলাম প্রত্যেকটা বিষয়ে সে স্ট্যাটাস দিত, একজন প্রতিবাদী ছাত্র হিসেবে আমরা জানতাম, কিন্তু সে আজ পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। উল্টো দিকে দেখুন, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেও নীরব ভূমিকা পালন করছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, কোনো রেসপন্স নেই যে একজন মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দিয়ে তাকে পেটানো হলো, তাকে ডিসরেসপেক্ট করা হলো, সে বিষয়ে তাদের কোনো ভূমিকা নেই, সেখানে যাওয়ারও সময় তাদের নেই। সেই সাথে সার্জিস আলম বিভিন্ন রকম কথাগুলোকে নিয়ে তারা বিবৃতি দিত, কিন্তু আজকের তাদের স্ট্যাটাস নেই, তাদের কোনো ভিডিও বার্তা নেই। যে মানুষটা লাঞ্ছিত হয়েছে বা বঞ্চিত হয়েছে তার কাছেও তারা যেতে পারছে না। বাংলাদেশ এখন কোথায়? আজকের আমরা দেখলাম এই আব্দুলাই যে মুক্তিযোদ্ধা, সে চলে এসেছে আর বাংলার নিউজ চ্যানেলে। এসে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশ, সেই সাথে জাতিসংঘের কাছেও তিনি বিচার চাইছেন যে আমি এই বৃদ্ধ বয়সে একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই দেশটাকে স্বাধীন করেছিলাম, কিন্তু আজকের সেই দেশটা কাদের কাছে গেছে? আমরা দিনের পর দিন এখানে লাঞ্ছিত হচ্ছি, দিনের পর দিন বঞ্চিত হচ্ছি। এমনকি সে নিজে থেকেই বলে গেছে যে আমাকে হাজার মারুক ঝাই করুক, কিন্তু আমার মনে থেকে কি শেখ মুজিবুর রহমানকে বার করতে পারবে? এমনকি সে শেষে জয় বাংলা স্লোগান পর্যন্ত দিয়েছে, বলছে আমার যদি মৃত্যুও হয়ে যায় তাও আমি এই দেশ ছেড়ে যাব না, এই দেশেই থাকব এবং বীর শেখ মুজিবুর রহমানের মনে রাখবে। তাহলে আজ বলুন, বাংলাদেশে যতগুলো নিউজ চ্যানেল আছে তারা এই যে প্রবলেমটা চলছে, এই প্রবলেম একবারের জন্য দেখায় না। কারণ এটাই, তারা এখন ডক্টর ইউনূসের যে কোনো কার্যকে নিয়ে প্রচার করে যাচ্ছে। অথচ বাংলাদেশ দিনের পর দিন যে প্রবলেমগুলো ফেস করছে সেখানে তারা একটুও একটুও প্রচার প্রসার করে না। সুতরাং আজকের এই যে দিনটা আমাদের চলছে, এই দিনটা কিভাবে বাংলাদেশ আবার সুন্দর একটা জায়গায় যাবে। বাংলাদেশ আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি অনেক টাকা জিডিপি বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তারা ভারত বয়কট এই চেষ্টাটাই করে নিজেদের দেশটাকে আস্তে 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 বিপদে ফেলছে। সুতরাং বাংলাদেশের যত ইউটিউবার আছে তারা অধিকাংশ ভারত বিদ্বেষী, ভারতের যে কোনো জিনিস নিয়ে তারা ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা প্রোপাগান্ডা করে ভারতকে হেয় প্রতিপন্ন করছে, ছোট করছে। অথচ তাদের দেশ যে এই সময় যে প্রবলেমগুলো চলছে সেগুলো নিয়ে কোনো সাংবাদিক, কেউ নিউজ বা কোনো সোশ্যাল নেটওয়ার্কের ইউটিউবাররা ভিডিও করে না, কারণ তাদের দেশের যে প্রবলেমগুলো সেগুলো নিয়ে তারা কখনোই মুখ খোলে না, এগুলো ধামাচাপা দিয়ে রাখছে। কিন্তু সেই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আর বাংলার চ্যানেলে এসে একটু আগে আমরা দেখছিলাম কিভাবে প্রতিবাদ জানাচ্ছিল, আমরা ভিডিওটা দেখে খুব মর্মাহত। সুতরাং বাংলাদেশের যত মানুষরা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে যে সমস্ত মানুষরা অন্যায় অত্যাচার করেছে অবশ্যই আপনারা তাদের শাস্তি দিন। তা না হলে এই বীর মুক্তিযোদ্ধার যত বংশধররা আছে, যত বীর মুক্তিযোদ্ধারা আছে, তারা কিন্তু একত্রিত হয়ে নতুন করে বাংলাদেশটাকে আবার স্বাধীন করার চেষ্টা করবে। কারণ বাংলাদেশ এই জুলাই অভ্যুত্থানে এক দুজন নয়, প্রায় দেড় দু হাজার শহীদ, সেই সাথে প্রায় কুড়ি পঁচিশ হাজার মানুষের হাত পা চোখ চলে গেছে। এত কষ্ট মেহনত যুদ্ধ করার পরে একটা দেশ পেয়েছেন। এই দেশটাকে আপনারা সুন্দরভাবে চেষ্টা করুন ভালোভাবে কিভাবে রাখবেন। এই নয় যে কাউকে হেয় করে, কাউকে হেয় প্রতিপন্ন করে, কারোর উপরে লাঞ্ছিত করে, কাউকে মেরে দেশ থেকে তাড়িয়ে দিয়ে দেশটাকে সুন্দর করতে পারবেন না। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, দেশটা গঠন করুন, দেশটাকে গড়ার স্বপ্ন দেখুন। আর যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাতে অংশগ্রহণ করেছিল তাদেরকে অবশ্যই আপনারা রেসপেক্ট করুন। এই নয় যে তারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বলে আজকের তাদেরকে আপনারা হেয় প্রতিপন্ন করবেন, তাদের গলায় জুতোর মালা দেবেন, এটা একদমই ঠিক নয়। আজ যদি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ থেকে যেত তাহলে আজকের কি আলাদা ভাষা, আলাদা একটা দেশ, আলাদা একটা সংস্কৃতি, আলাদা একটা ভূখণ্ড, সর্বশেষ সবুজ আর লাল যে পতাকা, সেটা কি আপনারা পেতেন? কখনো পেতেন না। যে পাকিস্তান আপনাদের নিপীড়ন শোষিত করেছে, তার জন্য উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা লাভ করেছিল। আর দু হাজার চব্বিশে জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি, এই জুলাই অভ্যুত্থানে অনেক শহীদের রক্তের বিনিময়ে আবার নতুন করে এই দেশ গঠিত হয়েছে। সুতরাং বাংলাদেশে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক সেটা আমরা চাই না। যে ঘটনাগুলো ঘটছে, যারা সমন্বয়ক আছে, যারা উপদেষ্টা আছে, যারা আইন নিয়ে চলাফেরা করছেন, সেই সমস্ত মানুষরা অবশ্যই তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দিন। তাহলে দেখবেন আপনাদের যে মান সেগুলোকে অন্য দেশের কাছে ক্ষুণ্ণ হবে না। কারণ সোশ্যাল নেটওয়ার্কের যুগ, যে কোনো প্রবলেমগুলো নিয়ে তারা অন্য দেশের মানুষের সাথে শেয়ার করছে, আর তার জন্য দেখতে পাচ্ছেন আপনাদের দেশের মান আরও দিনকার দিন ক্ষুণ্ণ হচ্ছে। সুতরাং আপনারা প্রতিটি পদক্ষেপ স্টেপ বাই স্টেপ নিতে ব্যবস্থা করুন, না হলে আস্তে আস্তে এই দেশ আরও খারাপ দিকে চলে যাবে। আর এই লাস্ট আমাদের রিকোয়েস্ট, বাংলাদেশে কি কি চলছে আগামী দিন আরও সুন্দর সুন্দরভাবে আমরা ভিডিও তৈরি করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।